নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজে এখন সকাল 6টা, উঠে পড়েছি অনেকক্ষণ আগে, 5:30টার দিকে উঠে যেসব টুকিটাকি কাজ ছিল সেরে নিয়ে, চান করে নিয়ে, জামা কাপড় কেচে নিয়ে রেডি হয়ে নিয়েছি। দুপুরসোনাকে স্কুলে নিয়ে যাব। দেখো দুপুরসোনা উঠছে না, ওকে ডাকি দেখি। ও দপুসোনা, দপুসোনা ওঠো, 6টা বেজে গেছে, স্কুলে যাবে না? উঠো, উঠে বসো দেখি, উঠে বসো। দপুসোনা উঠে গেছে, এবার ওকে ব্রাশ করাবো। সমস্ত কাজ সারা গেছে, সেখানে দপুসোনাকে নিয়ে ব্রাশ করাতে চলে এলাম। দপুসোনা বেশিরভাগ একা একা ব্রাশ করে, আমি কাজ সারি, কিন্তু আজকের আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে বলে কলপারে চলে এসেছি। দপুসোনা দেখো ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধুয়েছে, একলা একলাই মুখ ধোয় বা একলা একলাই ভাত খায়, ওর কোনো সমস্যা নেই। এবার স্কুলে চলে যাবো দপুসোনাকে নিয়ে। দেখো বন্ধুরা, দপুসোনাকে দিয়ে এসে বাবার এখানে কাজটা সেরে ভোগ টোগ দিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না জোগাড় করে নিচ্ছি, কারণ সকালেও খাবে আবার বেলার দিকেও খাবে, সেই জন্য একেবারে ভাত বসিয়ে দিয়েছি। ভাত ফুটে উঠেছে, না আলু সিদ্ধ হবে কেটে নিয়েছি। দেখি একটু মাংস আনতে বলেছি বাবাকে, আদা রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি। সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দপুসোনা স্কুল থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। দপুসোনার মেসো গিয়ে দপুসোনাকে নিয়ে এসছে স্কুল থেকে, একেবারে বাজার করে নিয়ে এসছে। আর দপুসোনাকে নিয়ে এসে দেখো দপুসোনা পরোটা কিনে এনেছে বাজার থেকে, খেয়ে নিচ্ছে। দপুসোনাকে খাইয়ে দাইয়ে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি, কারণ একটাই তরকারি করব, বেশি কিছু করব না। মাংস করে নেবো একটু, কারণ মাংস করলে আর অন্য কিছু খেতে ভালো লাগে না, কেউ কিছু খেতে চায় না, সেই জন্যে মাংস করে নিচ্ছি। দেখো মাংস বসিয়ে দিয়েছি। বসানোর আগে বান্না ভেটে পেঁয়াজ টেঁয়াজ কেটে সব কিছু করে নিয়েছি, কারণ একা হাতে করতে হবে, সেই জন্য কেটে কুটে নিয়ে বসলেই সুবিধা হয়। দেখো মাংস দিয়ে দিয়েছি, কষাও কমপ্লিট প্রায় হয়ে গেছে, শুধু তেল ছাড়লেই জল দিয়ে দেবো। একটু বেশি করে না কষলে হয় না, কারণ পোলট্রির মাংস।
কমপ্লিট করে গোপুসোনাকে চান করিয়ে সবাই খেতে বসে গেছে। দেখো সবাই খেয়ে নিচ্ছে, এক দুজনের খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি। আর এবারে আমি খেতে বাকি আছি, আমি আর গোপুসোনা খাওয়া দাওয়া করব। দেখো খাওয়া দাওয়ার পর বাবা টম অ্যান্ড জেরিকে খেতে দিতে গেছে, আমরা খাওয়া দাওয়া করি। আজকেকার মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।